ও বউ, বউ রে, তুই আমার থুয়ে কোনে চলে গেলি রে? ও বউ, বউ, তুই কোনে চলে গেলি রে? আজ তিনটে দিন তোর আমি খুঁজে কোনো জায়গায় পাচ্ছি নে রে। ও বউ, বউ, আমি তোর হোটেলতে রসগোল্লা এনে দিতাম, তুই খাতিস আর আমার গালে তুলে খাওয়াতিস রে। ও বউ, বউ রে।
ও মকবুল চা, মকবুল চা,
কে কে কে?
আরে বাবু আমি,
ও আপনি?
কি অবস্থা কও?
আমার সব শেষ,
আবার কান্না করে গো।
আমার সব শেষ, মনে হয় আমার সব শেষ।
আরে বাবু হয়েছটা কি আগে তাই কও।
আমার বউ, আমার বউ আজ তিন দিন পাচ্ছি না, কোনে গিয়েছে?
তিন দিন পাচ্ছ না,
হ্যাঁ, কোনে গিয়েছে ক্ষতি পাচ্ছি না।
এ শেষ করে দে।
আমি হাট বাজারের রসগোল্লা নিয়ে আসলাম, ও খেলে আর আমার গালে তুলে খেয়ে দিয়ে কোনে চলে গেল আর পাচ্ছি।
আরে চাচা, ওই ওই চাষির কি ওই রাত্রি বদনা নিয়ে হারিয়ে যাওয়ার অভ্যেস ছিল নাকি?
জি স্যার। আরে স্যার না, তা হবে কে, বদনা নেবে কে, ওই মধ্যে মাঝে একটু ঘোড়ায় নিয়ে যেত।
ঘোড়া নিয়ে যেত?
জি
চাষির কি পানি বেশি লাগতো নাকি?
হ্যাঁ, একটু আমের সমস্যা ছিল, একটু ধুতি মুতি হয়তো, এই কারণে একটু ওই ঘোড়া নিয়ে যেত।
আমি তো বুঝতে পারিছি চাষি আম ধুতে যাইতো না কি ধুতে যেত। আচ্ছা ওই চাষির বয়স কিরাম কও দিনি?
আবার তোমার চাষির বয়সের কথা শুনবা?
হ্যাঁ,
ওই কত আর হবে না, সতেরো আঠারো হবে না।
কচ্ছা কি চাচা,
কি হয়েছে স্যার?
তুমি এই আশি বছরের ডেড এসপারি মাল আর তুমি আঠারো বছরের চাষি নিয়ে ঘুরে বেড়াচ্ছ, তোমার কি ইন্ডিয়ান হারবাল লাগে না? চাচা করিয়াস ডাকি। তাই কোথায় চাচা, কারো কি সন্দেহ মন্দ হয় নাকি?
সন্দেহ আর কার হয়? সন্দেহ ওই যে আমাদের পাড়ায় যে রাজু আর আছে যে শাইন আছে না, উগার দুজনে আমার একটু সন্দেহ হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন কত?
ওই আমি মাঠে ঘাটেতে যখন আসি ওই দেখি যে জানলার গুড়াতে ওরা এরকম উকি ঝুঁকি মারে।
হ্যাঁ
তারপর আমার দেখে কয়, ও ভাই কেমন আছিস? আরে ভালো আছি। আবার চুরি চুরি করে দেখি যে কি ফুট ফুট করে খায়। তা আমার বাড়িওয়ালা দেয় কি তা জানি।
চাচা, সেই জন্য তো বলছি তুমি আশি বছর ডেট এক্সপায়ারি মাল, ওই আঠারো বছরের ইঞ্জিন যদি তোমার ই করতে হয় তাহলে তো ছোট ভাই বাগাতে একটু হুকি ঝুঁকি মারবে।
আমি অত জানি না স্যার, আমার বউ আজ তিন দিন হারিয়ে গিয়েছে। আপনি ওই রাজু আর ওই শাইনির কাছে যে জিজ্ঞেস করেন ওরা কিছু জানে কিনা।
রাজু তাই না?
যে ওই আমার পাশের বাড়ি।
আর শাইন। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি দেখে আসছি।
আচ্ছা স্যার দেখেন কি করতে পারেন, ওদের দেখবেনই বলো।
আহা আহা শোনা গো, এই পরের বউটা ভাগিয়ে নিয়ে এসে তুই শালা যে মনে শুকিয়ে কেন গান গাচ্ছিস, আহ আহ তোর গানে মনে হচ্ছে আমি নাচি রে, তাল উঠেই গেল। দা দেখছি আমি।
আজকে প্রেমের কুত কুতি খেলবো, দেখবে সবাই চাইয়া, আরে কুতকুতি মাইয়া, আরে কুতকুতি মাইয়া, আজকে প্রেমের কুতকুতি খেলবো, দেখবে সবাই চাইয়া।
আহা তোর গান শুনে তো মনে হচ্ছে আমি ড্যান্স দিই রে, তাল উঠে যাচ্ছে। তা কুত কুত তুই খেলবি গান, আজ তো কুত কুত তোর সাথে আমি খেলবো। বলছে মকবুল স্যার বউ কই?
জি স্যার।
জি স্যার বলতে হবে না, ওই যে মকবুল স্যার আছে না, মকবুল স্যার, ওই যে ওর একটা ইয়াং আঠারো বছরের বউ আছে না, সেই বউটা কই?
কি সব কথা বলছেন স্যার?
ওসি তোর গান শুনে বুঝিসনি, এই যে তুই বলছিস আজ কুত কুত খেলবো, তো কুত কুত তুই কার সাথে খেলবি?
স্যার এটা আমার মনের ভিতরে একটা ফিলিংস গেছে, আমি গান গাচ্ছি, আপনি এবার কি কথা বলছেন?
আরে ওই পরের বউ যদি ওইভাবে ভাগিয়ে নিয়ে আসা যায়, সবার মনে ফিলিং জাগে রে, আমার মনে জাগে, মাঝখানে আমার মনে জাগিল। এখন ঠান্ডা হয়েছে। এবার ক তুই
না স্যার, আপনি কি কথা বলছেন?
ওসি মকবুল স্যার বই কই, এক তাই ক, বউ কই? কোনে?
স্যার আমি তো জানি না স্যার। স্যার আপনি কি বলছেন এসব? আবার আমি একটু সুন্দর গান গাইতে আসলাম এই নির্জন জায়গায় বসে, আর আপনি কি কনে কার বউ কি বলছেন স্যার?
ওরে সোনার নিশীতে নির্জনে ভুবনে ভুবনে করিব প্রেমের আলাপন। রে আলাপন, প্রেমের আলাপন, আলাপন তুই নির্জনে হয়। এখন তুই যে নির্জনে কি জন্য আইছিস আমি তো বুঝেছি, কাম সেরিয়া তুই এখন নির্জনে এসে হওয়া খাচ্ছে আর কুতকুত খেলার কথা করছিস। মকবুল স্যার বউ কই তাই ক।
স্যার মকবুল স্যার বউ তো আমার তাহলে আমার কাছেই থেকে।
আরে শালা তোর ভালো করে করছি, তুই তোর বিশ্বাস হচ্ছে না যে আমি তোর কি করতে পারি না করতে পারি। সে এক পাথর পর তুই বাড়ি দিয়ে একবার চামড়া উঠিয়ে ফেল মানে সেখন তো কিন্তু ঠিকই বলতে পারে মকবুল স্যার বউ কই ক। আর তোর সঙ্গে কিটা ছিল তাই ক।
স্যার আপনি কি ব্যবহার শুরু করেছেন আমার সাথে?
তোমার ভালো করে করছে বিষয়। এতে মকবুল স্যার বউ কই? সত্যি করে কও মকবুল স্যার বউ কই?
স্যার আমি জানি তো।
তুই জানিস না? আর এই সেই রাজুকে রাজুর বাড়ি কোনটে?
রাজুর বাড়ি কোন রে?
রাজু কে আবার?
রাজু চেনো না শালা, তুমি রাজু চেনো না? ওই মকবুল স্যার বউ তোমার জানা দেয়, তোমার রাজু ওই যে পিঠে দেয়, পিঠে খাও আর কুত কুত করে হাসো, হাত ধরে গল্প করো, সেই সময় মনে থাকে না। ওই রাজুর বাড়ি কনে? চল রাজুর বাড়ি চল, নিয়ে যা, হাট আগে হাট।
স্যার মেরেন না স্যার, মেরেন না স্যার, স্যার মেরেন না, যাচ্ছে।
আচ্ছা মারছি না, তুই চল। আচ্ছা শালাই তো ভাবে বোঝা যাচ্ছে, ভাবে বোঝা যাচ্ছে শালা।
আমার আবার আমার ওইটা দেখলে ভয় হয়।
তুই এই যে একটা ইয়াং বউকে তুই যে নিয়ে গেলি, কি করে নিয়ে গেলি কত?
স্যার আপনি কি বলছেন এসব? স্যার এসব কথা বললেন না স্যার। আমি
আর তোর আবার বলি শোন, ওই যে একটা মুরব্বী লোক, একের বয়স আশি পার হয়েছে, বুড়ো মানুষ, সাদা দিলে তোরা যে এইভাবে টাকা দিলি তা আমি বুঝতে পারিনি যে কি করে দিলি কদিন।
স্যার আমিও তো একটা ভালো মনের মানুষ স্যার.
ওরে শালা, তোর মনে তো ওই যে মাখান ফলের মতন ভিতরে কুচ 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 গেল শালা। ক ক ক বউ কোনে ক
Sir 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 আমি জানি না স্যার, আমার কাছে নেই স্যার, আমার কাছে নেই।
জানে কিটা? তাহলে কিটা জানে? ক ক ক ক শালা পাউস ক
স্যার মেরেন না স্যার, মেরেন না স্যার।
কিটা জানে?
স্যার চলেন রাজুর ওখানে যাই, দেখি আছে কিনা।
আরে শালা তুমি তো জায়গায় আছো। হ্যাঁ চলো যাও, আগে আগে যাও। এই ডাক,
হুম।
ওই আরে শালা পরে বউ ভাগিয়ে এসে তুমি আরামে ঘুমাচ্ছ।
কে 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 স্যার স্যার আপনি স্যার?
কে কে শালা আমি ছাড়া কি আরো কারো আসার কথা ছিল নাকি?
না স্যার, আর আর কে আসবে স্যার? কেন আপনি এই এই সব
ওসি এই যে নিরীহ মানুষ মকবুল স্যার, ওর বউটাকে নিয়ে এসে তুই আরামে ঘুমাচ্ছিস, তোর বউ কই?
কি কি কইলেন স্যার? মকবুল চাচার বউ ভাবির কি হয়েছে?
হ্যাঁ মকবুল স্যার বউ কই?
হ্যাঁ,
এই মকবুল চাচা হচ্ছে আর বউ তোর ভাবি আছে কি করে? শালা তুই
ও সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুলে মানে আমার এই পেটের মধ্যে মাথা ব্যথা করছিল তাই শুয়েছিলাম, এই জন্য সব কথা ছাড়িয়ে যাচ্ছে।
হুম বুঝলো। তুই মকবুল স্যার বউ কই?
মকবুল স্যার বউ কই তা আমি কি করে কব স্যার?
এই মকবুল স্যার বউ করে তুই জানিস নে? আজ তিন দিন আগে তুই যে ভাগিয়ে নিয়ে আইছিস, ওর বউ কই?
আরে অস্তাগফিরুল্লাহ, আমি আমার বাড়ি তরতাজা ঘেনা বউ থাকতে আমি কি করে স্যার ওইসব পরে এইসব কি কথা স্যার, আরে আল্লাহ আল্লাহ আল্লাহ,
আরে তোর তো লজ্জা পাতে হবে না, আমি তো বুঝি। শোন, ওই যে মকবুল স্যার বউ জানালা দিয়ে যখন তোর পিঠে দেয় তুই তো কপ কপ করে খাস, আর ওই যে হাত ধরে গল্প করি সেই সময় মনে থাকে না। আর ওই যে চাষি রাত্রে যে কলসি নিয়ে বাইরে আসে তোর জন্য, তুই জানিস না?
ও রে অস্তাগফিরুল্লাহ করছি যে এই ধরনের কথা আমার, আমি তো বড় কালে আরাম ছিলাম, ছোট কালেতে বাদ দিয়ে দিছি আমি। আসলে স্যার কিটা বলেছে আপনাকে এই রিপোর্ট দিল কিটা?
তোর তো অনেক সমস্যা, তুই তো কবি না রে, তোর তো কবি না রে
এই আপনার কান ধরে করছি স্যার, আমি আমি যদি এই কাজ করে থাকি তাহলে আপনার গাল আমার জুতো স্যার, আমি আমি যে শাস্তি দেবে সেটাই আমি নিয়ে ফেলাই দেবো
শালা, তুই তো কবি না রে, জানিস না তুই কবি না রে। কই মকবুল তার বউ কই? মকবুল কই?
স্যার। আমি না স্যার, আমি ওই যে ওই যে আমাদের স্বামী ভাই ছিল না, ও দেখতাম যে ঘুরতে বাড়ির আশপাশ দিয়ে স্যার, আমি যে আরাম আমি বড় মানুষ ছিলাম।
কি রে শামিম, এদিকে আয়। তোর তোর দূরে এক জায়গা
আমি না স্যার,
তুই না। আচ্ছা আগে ঠান্ডা পানি খাওয়া দিনি, পানি খাওয়া, আয় একটু ঠান্ডা পানি খাওয়া।
পানি পানি খাবো তো আমি, আপনার পানি পেশা লেগে কি করতে মার খেলাম আমি না স্যার।
আরে তোর যে খুঁজতে আমার অনেক সময় হয়ে গেছে। এই ওটা কি রে?
স্যার কিছু কিছু না স্যার, কিছু না স্যার।
এই বের কর, বের কর, বের কর পানি, ওটা বের কর।
স্যার পানি স্যার, পানি পানি পানি।
এ কি? হ্যাঁ দেখি দেখি, ভাবির মাথা, এটা কি ভাবির কলিজা?
জি স্যার, জি স্যার, মাংস মাংস স্যার, মাংস স্যার, মাংস।
তো শেষ না, হ্যাঁ তো শেষ না। তো পানি তো এখন তোর খাতে দেবে, আমার তো ডিসটা মিটে গেছে এখন তো। হ্যাঁ চল বাইরে চল, তোর আগে চল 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 বাইরে খুঁজে।
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, স্যার আমার আমার কোনো দোষ নেই স্যার, আমার আমার পেটের মধ্যে মাথা ব্যথা স্যার, আমার শুতে দেন স্যার, স্যার, স্যার ছেড়ে দেন স্যার, আমার ছেড়ে দেন, ছেড়ে দেন স্যার, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই স্যার।
কোনো কাজ হবে না, তুই তুই এত বড় ক্ষতি করেছিস, তুই চল আগে, তুই বাইরে চল। আয় আয় দূরে আয়, দূরে। বস বস বস, এখন সব স্বীকার করবি বুঝলি, সব স্বীকার করবি, সব স্বীকার করবি।
স্যার স্বীকার করার কিছু নেই স্যার।
এই স্বাধীন, ভাবির মধু খাইছি, চামড়া খাইছি, মাংস খালি, আবার এই কাল্লাটা piece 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 করে কেটে তুই খেয়ে ফেললি। তোর কত বড় কলিজা রে! এই যে একটা মেয়ে মানুষের মাংস তুই যে এইভাবে খালি, তুই তো শেষ করে ফেলেছিস।
স্যার স্যার শুধু তো ভাবির কাল্লা খাইনি স্যার, আরো ভাবির তো স্যার খাই।
স্বীকার কর। এই দুইজনে কিন্তু সোজা হয়ে বস।
স্যার স্যার বলছে যে স্যার যে বিষয়টা হচ্ছে আপনি যা ভাবছেন মনে হয় তা না
আচ্ছা, আরে আমি ভাবছি, কি ভাবছি?
স্যার। ওই যে ফ্রিজি যে ভাবির কলিজা মাথা দেখেছেন, ঘটনা হচ্ছে যে স্যার আমার ফ্রিজি জায়গা রয়েছে, আমি কোরবানি করিনি, ওই ভাবিরা এক এক ভাবিরা গোষ্ঠ থেকে যায়, ওই তাই কার কইন্ডে, তা ওই ভাবির হচ্ছে যে কলিজা কোনো মাথা আর এক ভাবির এসব থাকে, ওই তাই আসছে তো এইভাবে সেফটি রেখে দেওয়া জন্য লিখে রেখে দেওয়া হয়েছে যাতে ওইটা বুঝ আসে যে আমার।
হ্যাঁ, কি
জি স্যার, জি স্যার। আর আপনি তো মাইরা ফিসে নিয়ে চলে যাচ্ছেন স্যার, না বুঝে না জেনে স্যার।
কি বুদ্ধি রে তোর!
হ্যাঁ স্যার, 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 স্যার।
স্যার আপনার স্যার আপনি জ্ঞান।